আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব সিম্পল একটা টপিক নিয়ে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। সিম্পলের এক নাম্বার হচ্ছে মার্কেট পরিস্থিতি কেমন আছে সেটা দেখব, পাশাপাশি দেখব হচ্ছে Index এর কি অবস্থা সেটা দেখব, আর দেখব হচ্ছে আজকে 6টা স্টক হল্ট হয়েছে। তো কালকে আমরা এই 6টা স্টক অনেকদিন ধরে তো আমরা ট্রেড করতে পারতেছি না বা পোর্টফোলিও নেগেটিভ আছে, তো হল্ট করা শেয়ার বা স্টক যদি কালকে এন্ট্রি নেই এবং এটা যদি একটা মোটামুটি ভালো একটা র্যালি করে, তাহলে হয়তো আমাদের এই যে সময়গুলোতে যে লসগুলো হয়েছে সেই পুঁজিটা হয়তো রিকভার করবে। ওকে, এটা একটা ভালো দিক হতে পারে। তো সেই জন্য অনেকেই এই ধরনের চিন্তা ভাবনা করতেছে এবং চিন্তা ভাবনা থেকে অনেকগুলো কোশ্চেন সামনে চলে আসে। সেই কোশ্চেনগুলোর অ্যান্সার নিয়েই মূলত আজকে আমার ভিডিও, খুব শর্টে ভিডিওটা করব। সো আজকে আমরা দেখেছি যে আমাদের Index কিন্তু 4.19 পয়েন্ট নেগেটিভ হয়েছে, আর পার্সেন্টের আকারে যেটা ছিল খুবই সামান্য 0.07%। মার্কেট নিয়ে আমরা গত দুই দিন রেগুলার কিন্তু দুইটা ভিডিও দিয়েছি এবং ভিডিও দিয়ে আমরা একটা প্রেডিকশন করেছিলাম যে মার্কেটের ওভারঅল অবস্থা কেমন হবে, এবং যদি দেখেন সেইটার সাথে আমি কোনো চেঞ্জ করি নাই, যা সেটাই আছে সেইটাই আছে, সেভ করা ছিল। দেখেন আমরা এখানে বি পয়েন্টের একটা হাই ধরেছিলাম, ছিল হচ্ছে 5798, আর আজকে হাই হয়েছিল 5795, 98 আর 95, এই হচ্ছে 3 পয়েন্টের গ্যাপ, ঠিক আছে। হওয়ার পরে মার্কেটটা কারেকশনের দিকে যাচ্ছে, বাট কারেকশনটা আসলে কতদূর হবে সেটা আসলে বোঝা যাচ্ছে না। এই লেভেলে আসলে কোনো সাপোর্ট নেই, সাপোর্টটা আরেকটু নিচে আছে, এই যে আমি এখানটা দাগ দিয়ে রেখেছি, সাপোর্টটা হচ্ছে 5702। সো 5702 এর সাপোর্টটা যদি এই স্টকটা অনার করে, অথবা দেখা গেল যে কালকে এখান থেকে মার্কেট ঘুরে এই যে ট্রেন্ড লাইন আমি ড্র করেছি, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই দুইটা পয়েন্টকে যোগ করে সামনের দিকে লম্বা করবেন, লম্বা করলে একটা ট্রেন্ড লাইন হবে। এই ট্রেন্ড লাইন যদি ব্রেক করে, এবং আগের হাই ছিল আমার কত, তার আগের হাই ছিল হচ্ছে 5886, এই 5886 যদি সে ব্রেক করতে পারে, দুইটা ব্রেক করতে হবে, একটা হচ্ছে ট্রেন্ড লাইন ব্রেক করে, স্বাভাবিকভাবে ট্রেন্ড লাইন ব্রেক করার পরে কিছুটা উপরে যাবে, ওঠার পরে আবার সে একটু কারেকশন নেবে, এটার উপর সাপোর্ট নেবে, তারপর উপরে আসবে, এবং এইভাবে যদি সে এই ট্রেন্ডটা কমপ্লিট করে তাহলে দেখা যাবে যে একটা সময় সে 5886 যে রেজিস্ট্যান্স আছে সেটাকে সে ব্রেক করে উপরের দিকে চলে যাবে, অথবা সে এই যে নিচের যে লোটা আছে এইটার সাপেক্ষে একটা সাইডওয়েজ মুভমেন্ট, তাহলে এই জোন আর এই যে জোন, এই দুইটা জোন অর্থাৎ 5886 এবং 5702, এটাকে একটা সাইডওয়েজ মুভমেন্ট সে বানাতে পারে, অথবা সে ব্রেক করে যদি লোয়ার লো করতে থাকে তাহলে আরো দুইটা লোয়ার লো করবে। সো আগের ভিডিওটা দেখলে আপনারা ডিটেলস বুঝতে পারবেন।
আমি আই বাটনে ভিডিও লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখন আমরা তো অনেকদিন ধরে ট্রেড করতে পারি নাই, আজকে আবার দেখলাম বেশ কিছু মিউচুয়াল ফান্ড ম্যাক্সিমামই যে 6টা আজকে HALT হয়েছে, 6টার মধ্যে একটা বাদে বাকি সবগুলাই হচ্ছে মিউচুয়াল ফান্ড, তাই না? একটা শুধুমাত্র হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড, মানে একটা হচ্ছে ফার্মা এবং কেমিক্যাল। সো আমরা এই যে 6টা স্টক আছে, এই 6টা স্টক গুলোতে একটা একটা করে যাব, চার্ট প্যাটার্ন গুলো বোঝার চেষ্টা করব এবং কোথায় কোথায় রেজিস্ট্যান্স আছে আর কোথায় কোথায় স্টপ লস বা সাপোর্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা বোঝার চেষ্টা করব। সো ফার্স্টে আমরা চলে যাব হচ্ছে prime finance first mutual fund. So এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি অলরেডি, সেই বক্সটা হচ্ছে একবার, দুইবার এবং তিনবার। তিনবার সে একটা হাইকে টাচ করেছে, তিনবার এই হাইকে টাচ করার পরে সে চতুর্থবারের বেলায় সে এই বক্সটাকে ব্রেক করতে পেরেছে এবং বক্সটা যে ব্রেক করবে সেটা বোঝাই যাচ্ছিল, কারণ কি এখানে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি, আর উপরে হাইগুলোকে যোগ করলেও আপনি এখানেও একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন পাবেন। দুইটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন যেখানে যোগ হয়েছে সেখানে কিন্তু ক্যান্ডেলগুলো ছোট ছোট হয়ে এসেছে এবং হওয়ার পরে এখান থেকে ব্রেকআউট করে ক্যান্ডেলটা বেরিয়ে গেছে। সো এই মুহূর্তে যদি আপনি স্টকে এন্ট্রি প্ল্যান করেন করতেই পারেন। ট্রায়াঙ্গেল প্যাটার্নের একটা ফোরকাস্টিং রুলস আছে, সেই রুলস অনুযায়ী যদি আপনি ফোরকাস্টিং করতে চান তাহলে সেই অনুযায়ী আপনি এটাকে ফোরকাস্টিং করতেই পারেন। তবে আমি আপনাকে বলবো যে আপনি যেভাবেই এই স্টকে এন্ট্রি নেন না কেন, আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে গত 4 তারিখ থেকে শুরু করে আমরা অলরেডি 4, 9, তারপরে হচ্ছে 15 এবং 16, এই 4 দিনের মার্কেটের যে টপ 10টা শেয়ার ছিল, এই টপ 10টা শেয়ারকে আমরা সামনে এনে দেখেছি এবং দেখেছি যে এইখানে রিপিটেড স্টক বুঝেন, অর্থাৎ 4 তারিখে যে হচ্ছে 10টা স্টক আমার টপ 10-এ ছিল, 9 তারিখে সেগুলো টপ 10-এ ছিল কিনা, 9 তারিখে যেটা টপ 10-এ ছিল সেটা 15 তারিখে টপ 10-এ ছিল কিনা, আর 15 তারিখে যেটা টপ 10-এ ছিল সেটা 16 তারিখে টপ 10-এ ছিল কিনা। সো স্বাভাবিকভাবে আমরা যদি চিন্তা করি এই যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, আবার ফার্স্ট প্রাইম আজকেও হচ্ছে টপ 10-এ আছে, তাহলে পরপর দুইটা দিনে টপ 10-এ আছে। আবার দেশবন্ধু যদি আমি চিন্তা করি 9 তারিখে টপ গেইনারে ছিল, আবার 15 তারিখে টপ গেইনারে ছিল, কিন্তু সে কিন্তু আজকে কিন্তু টপ গেইনার লিস্টে তো দূরের কথা, আপনি তাকে টপ 30-র ভেতরেও খুঁজে পাবেন না। আবার ওইদিকে যদি আমরা চিন্তা করি যে গোল্ডেন জুবলি 9 তারিখে হচ্ছে আমার টপ 10-এ ছিল, আজকে সে আবার টপ 10 আছে, মাঝখানে সে একদিন টপ 10-এ ছিল না এবং সেদিন কিন্তু সে বেশ নিচে, মানে টপ 30-র ভিতরেও তাকে খুঁজে পাওয়া যায় নাই। তার মানে রেগুলার বেসিসে যদি আমি চিন্তা করি, রেগুলার বেসিসে আপনি চাইলে সবগুলাকে নিয়ে দেখতে পারেন যে কি অবস্থা।
রেগুলার বেসিসে আমাদের টপ 10 পরিবর্তিত হচ্ছে এবং যদি আমরা দেখি যে এই 4 দিনের প্যাটার্নে আপনি কোনো একটা সিঙ্গেল স্টককে এমনভাবে খুঁজে পাবেন না যেগুলো কন্টিনিউয়াসলি আপনার টপ 30-র ভেতরে ছিল। তার মানে এই মুহূর্তে এন্ট্রি নেওয়াটা খুব রিস্কি। বাট আমি বলতেছি না যে আপনি আমার কথা এন্ট্রি না, আমার কথা আসলে আমার কথা শেয়ার মার্কেট চলে না এবং আমার কথা আপনি নিজেও বাই সেল করবেন না। শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনি জেনে বুঝে বিনিয়োগ করবেন। টাকা আপনার, বুদ্ধি আপনার, লাভ আপনার, লসও আপনার। আমি আমার মতো করে কথাগুলো বলতেছি, আপনার ভালো লাগলে আপনি শুনবেন, ভালো না লাগলে শুনবেন না। আপনারা অবশ্যই শুনবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিবেন, তাহলে এরকম পাগলামি কথাবার্তা আপনারা শুনতে পারবেন। সো আমরা যেটা বলতেছিলাম, তাহলে এই মুহূর্তে যদি আমি কালকে এন্ট্রি নিই, প্রত্যেকটা দিন আমাকে এর স্টপ লসটাকে এক ক্যান্ডেল এক ক্যান্ডেল করে উপরের দিকে উঠানো লাগবে। যেমন কালকে যদি আমি এই স্টকে এন্ট্রি নেওয়ার প্ল্যান করি, তাহলে আমি 36 টাকা 5-এ একটা স্টপ লস ধরবো। সো কালকের পরের দিন আমি আবার কি করবো, এটাকে উপর দিকে নিয়ে যাব। কালকে ক্যান্ডেলটা হবে, তার যে একটা বটম হবে শ্যাডো সহ আমি আবার একটা স্টপ লস ধরবো। তারপরে এভাবে প্রতিদিন, যেহেতু এই স্টকটা অনেকটাই উপরে উঠে গেছে আর আমি এই লেভেলে এন্ট্রি নিতে পারি নাই, যে কারণে আমার জন্য রিস্ক একটু বেশি। আমি যদি এই লেভেলে এন্ট্রিগুলো নিতে পারতাম, যেদিন ছোট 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 করে ক্যান্ডেল হচ্ছিল বা যেদিন ব্রেকআউট করেছে ওই দিনও যদি নিতাম তাহলে ঠিক ছিল, বা আজকেও যদি নিতাম সেটাও বেটার ছিল। বাট যেহেতু আমি একটু পরে এন্ট্রি নিচ্ছি, 3 দিন হয়ে যাচ্ছে, আমরা কিন্তু দেশবন্ধুকে দেখেছি 3 দিন 4 দিন করার পরেই সে কিন্তু কারেকশনে আসার একটা প্ল্যান করতেছে। ঠিক একই রকম ভাবে এটা যে হবে না এর গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। সো আপনাকে প্রত্যেকটা দিনের লোয়ের নিচে স্টপ লস ধরতে হবে। যদি স্টপ লস হিট করে সেল, আর না করলে তো আস্তে আস্তে উপরের দিকে যাবে। সো এখানে আসলে রকেট কোনো সায়েন্স নাই বা জটিল কোনো technical analysis করা আপনার লাগতেছে না। এরপরে হচ্ছে এশিয়াটিক ল্যাব। এশিয়াটিক ল্যাব যদি আমরা দেখি, এশিয়াটিক ল্যাবে দেখেন, এশিয়াটিক ল্যাবে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে একটা এখানে কয়েকটা ক্যান্ডেল আছে, কয়টা ক্যান্ডেল আছে আমি যদি দেখি 1 2 3 4 5 6 7 8। সো এই যে 8টা ক্যান্ডেলের ভিতরে একটা হাই আছে, এই যে এইটা হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের শ্যাডো সহ একটা হাই নিছি, আর এই যে এই ক্যান্ডেলের শ্যাডো সহ লো নিছি, লো নিয়ে আমি একটা বক্স ড্র করছি, ঠিক আছে। আজকে স্টকটা হল্ট হয়েছে, ওকে ফাইন, ভলিউমের ভালো গ্রোথ আছে। কালকেও যদি একটা গুড ভলিউমের সাথে ঠিক এই বক্সের যে মাথাটা আছে এটাকে যদি সে ব্রেক করে উপর দিকে যেতে পারে, তাহলেই আমি স্টকটাকে বলবো যে হ্যাঁ, স্টকটা এন্ট্রি নেওয়ার মতো যোগ্যতা পেয়েছে। এবং সেই জন্য এই বক্সটার উপরে কত, 46.6, 46.6 এর উপরে যদি সে ক্লোজ দিতে পারে তাহলে আমি বলবো যে না, মোটামুটি ভাবে এটাকে ভাগে ভাগে এন্ট্রি নেওয়ার মতো সে উপযোগী হয়েছে। আর আমি চাইলে এই স্টকে একটা স্টপ লস ধরবো, সেটা হচ্ছে ঠিক এই বক্সের নিচে। সূত্র কিন্তু সেম, ধরেন আপনি এই ক্যান্ডেলে আপনি এন্ট্রি নিচ্ছেন 46.6, এটা ব্রেকআউট ক্যান্ডেল, এই ক্যান্ডেল আপনি এন্ট্রি নিচ্ছেন, স্বাভাবিকভাবে পরের ক্যান্ডেলের লো, পরের ক্যান্ডেলের লো দেখতে গেলে আমরা দেখলাম যে এই যে রেড ক্যান্ডেলের লো আর এই ক্যান্ডেলের লো প্রায় সেম, বা আমি যদি একটু নামাই তাহলে আর একটু নিচে দেখেন শ্যাডো সহ কিন্তু নেমে যাচ্ছে 40 টাকা 8-এ। সো 40 টাকা 8 বা 40 টাকা 5-এ আপনি স্টপ লস ধরেন, স্টপ লস ধরে প্রতিদিন এগুলোকে আপনি টিউনিং করেন, স্টপ লস টিউনিং করেন। অন্ধের মতো ভুলে গেলে হবে না। আমরা যেটা ভুল করি, আমরা অন্ধের মতো স্টক কিনে ভুলে যাই, অথবা খুব উপরে একটা স্টক কিনে ফেলি। যেহেতু আমি এই মুহূর্তে এই স্টকগুলো HALT হয়ে গেছে, আমার বেশ উপরেই আছে আমি বলবো। সো একদম লোয়ার লেভেলে কোনো স্টকই কিন্তু HALT হয় নাই, প্রত্যেকটা স্টকই বেশ উপরের লেভেলেই HALT হয়েছে। কারণ দেখেন এইটার কিন্তু অনেক নিচ পর্যন্ত কারেকশন হওয়ার সুযোগ আছে, আনলিমিটেড প্লেস। এবং এই যে 8 দিনের সাপোর্ট, এটা আসলে কোনো সাপোর্ট না, 8 দিনের একটা সাপোর্ট, যেটাকে আমি সাপোর্ট বলতেছি বা বক্স বলতেছি, এটা আসলে কোনো ধরনের সাপোর্ট না, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সেক্ষেত্রে আপনি যেটা চাচ্ছেন যে স্টকটা আপনি কিনবেন, কিনলে পরে আপনাকে কিভাবে সেটাকে স্টপ লস মেনটেন করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। কিনবেন কি কিনবেন না আপনার ইচ্ছা, ঠিক আছে। সো এরপরে দেখেন আমরা যাচ্ছি হচ্ছে এরপরে স্টক, আচ্ছা গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড অনেকদিন ধরে লোয়ার লেভেলে ছিল এবং এরকম মাঝে মাঝে টুপ করে HALT হওয়ার ইতিহাস তার অনেকবার আছে। এখানে এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার হয় নাই, এখানে একবার HALT হয়েছিল তারপর আবার ডাউন, এখানে একবার HALT হয়েছিল তারপর আবার ডাউন, এখানে একবার HALT হয়েছিল আবার ডাউন। সো আমি যেহেতু এখন মিউচুয়াল ফান্ডের একটা জোয়ার দেখতে পারতেছি, সেই হিসাবে আমি হিসাব করতে পারি যে হ্যাঁ এটা হয়তো নেওয়া যেতে পারে। সেক্ষেত্রেও আমি মাথায় রাখবো যে নেক্সট রেজিস্ট্যান্স পয়েন্ট কিন্তু এখানে, বাট আমি একটা জিনিস মেনটেন করি যে এই যে টপ বা এই যে টপের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কয়টা ক্যান্ডেলের টপকে ভাঙছে? 20টা ক্যান্ডেলের টপ কি ভাঙছে? না। কয়টা ক্যান্ডেলের টপ ভাঙলো? আমি দেখতেছি 12টা ক্যান্ডেলের টপ এটা সমান হচ্ছে, তার মানে এরপরে আবার দেখেন এখানে ক্লাউডের রেজিস্ট্যান্স আছে, আবার 20টা ক্যান্ডেলের টপ হচ্ছে কোথায়? এই যে আগের যে রেজিস্ট্যান্স পয়েন্ট এখানে 28 বার, এটা হচ্ছে 22 বার, এই যে এটা হচ্ছে 21 বার, এটা হচ্ছে 20 বার। সো 20 বার বরাবর যদি আমি একে টানি, এই দেখেন এই টানলাম, তাহলে দেখেন এই যে ক্লাউডের রেজিস্ট্যান্স আর এটা রেজিস্ট্যান্স অ্যারাউন্ড সমান, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স, এটা একটা পটেনশিয়াল রেজিস্ট্যান্স, বাট এইটা আমরা চোখে দেখতে পাই না। 11 টাকা একটা রেজিস্ট্যান্স আছে, তারপরে এখানে 11 টাকা 7 একটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স 12 টাকা 6, এবং হিস্ট্রিতে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে। সো দেখেন সে ক্লাউডটাকে ভাঙতে পারে কিনা। যদি ক্লাউড ভাঙতে পারে আমি বলবো যে এখানেও সেম প্রত্যেকটা ক্যান্ডেলের নিচে স্টপ লস ধরতে হবে। Lecture equity management fund, so এটা ক্লাউড ভেঙে ফেলতেছে প্রায় বলা যায়। দেখেন আমি ক্লাউডটাকে ছোট করে নিয়ে আসলাম, ক্লাউড ভাঙতেছে, আমরা বুঝতে পারতেছি এটা ক্লাউড ভাঙার চেষ্টা করতেছে। কালকে যদি একটা ভালো কিছু হয় সেক্ষেত্রে একটা পজিটিভ ভাইব কিন্তু থাকবে, একটা পজিটিভ ভাইব থাকবে, বাট স্টপ লস অলওয়েজ এক ক্যান্ডেল নিচে, এখন রিস্ক নেওয়া যাবে না। স্টপ লস অলওয়েজ কি এক ক্যান্ডেল নিচে। যদি কালকে এটা গ্রিন হয়, ক্লাউডের উপরে স্টেবল থাকে, তাহলে সেক্ষেত্রে নেওয়া যেতে পারে, বাট স্টপ লস অলওয়েজ এক ক্যান্ডেল নিচে নেওয়া লাগবে। এক ক্যান্ডেল যখন আপনি নিচে নেবেন সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা সেল করতে হবে না রাখতে হবে না কি করতে হবে, আপনি কিন্তু বুঝতে পারবেন। চাইলে এটা সেলও করতে পারবেন, চাইলে এটা বাইও করতে পারবেন, বাট স্টপ লস সবসময় এক ক্যান্ডেল নিচে। গোল্ডেন জুবলি, তো গোল্ডেন জুবলিটা আমার কাছে খুবই রিক্সি লেগেছে। রিক্সিটা কেন, এটা ক্লাউড ভাঙতে পারবে কিনা আমি বলতে পারতেছি না। এর আগেও সে একবার ক্লাউড ভেঙে আবার পড়ে গিয়েছিল, তারপর আবার ক্লাউডের রেজিস্ট্যান্স সে ফেস করেছে, এখন আবার সে ওঠার চেষ্টা করতেছে। টেকনিক্যালি যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখবো যে 1 2 3 4 5, ওকে, পাঁচটা হয়েছে, তার মানে বি ওয়েভটা হইতে পারে। বি ওয়েভটা হইতে গেলে টোটাল টার্গেটের আমরা যদি দেখি যে অ্যারাউন্ড হ্যাঁ 14 টাকা বা ক্লাউডের কিছু উপর পর্যন্ত গিয়ে আবার ব্যাক করার কথা, বাট আমি বলতেছি না এটা ব্যাক করবে। সো এখানে একটা টেন্টেটিভ সাপোর্ট জোন, ওই যে এক ক্যান্ডেল থেকে আমি কিছুটা শর্ট ধরবো, এটাকে একটু বাড়ায় ধরবো আর কি, শর্ট ধরবো না বাড়ায় ধরবো, সেটা হচ্ছে 10 টাকা 5-এ, বর্তমান প্রাইস হচ্ছে 11 টাকা 9। সো 11 টাকা 9 আর 10 টাকা 5, এটা হচ্ছে আমার স্টপ লস জোন। আমি ঠিক একটু একটু করে প্রতিদিনই আগাবো, যদি এটা পজিটিভ হয়, আর যদি নেগেটিভ হয় তাহলে আমি একটু একটু করে স্টকটা ছেড়ে দিব। কারণ কি, এখানে আমি অন্ধের মতো ট্রেড করতে পারতেছি না। অন্ধের মতো ট্রেড করতে না পারার মেইন কারণটাই কি, আমার মার্কেট খারাপ। আমি কিন্তু মার্কেটে শিওর দিয়ে কিছুই বলতে পারতেছি না যে আসলে মার্কেটটা কেমন যাবে, ঠিক আছে। আপনাকে অনেকেই হয়তো মেসেজ টেসেজ দিবে, ভাই বিকাশে টাকা পয়সা দেন, আমি আপনাকে আইটেম দিয়ে দিচ্ছি, ভাই আসলে এখানে একটা আইটেম টাইটেম কোনো কাজ করতে পারবো না। তো বললাম তো আমার কাছে লিস্ট আছে যে গত 4 দিনে আমি দেখতেছিলাম মার্কেট আর কি, যে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত আমরা 4 দিন মার্কেট পাইছি, এবং এই মার্কেটের মধ্যে টানা 3 দিনই টপ 30-তে ছিল, টানা 3 দিন টপ 30-তে ছিল, এরকম কোনো স্টক আমি পাইনি। 2 দিন হয়তো টপ 10-এর ভিতরে ছিল, তারপরে নাই, গায়েব হয়ে গেছে, আবার সেটাকে হয়তো আমরা উপরের দিকে পাচ্ছি। তো এরকম বেশ কিছু কন্ট্রাডিক্টরি চার্ট আমরা পাচ্ছি এবং কোনো একটা চার্টের কন্টিনিউয়েশন নাই। যেহেতু কন্টিনিউয়েশন নাই সেক্ষেত্রে কিন্তু খুবই ডিফিকাল্ট এখানে ট্রেড করাটা। সো আপনারা সেই দিকগুলো বিবেচনা করে আপনারা Market Analysis করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আরো সুন্দর কিছু হয়তো আমরা ডিসকাস করার সুযোগ পাবো। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।